মহরম কারবালার উৎসবে তাজিয়া তৈরি করার জন্য রাস্তা অফ করে বাংলাদেশে একটা বক্তার বক্তব্য শুনলাম, কি বললেন? গুটকাখোর মৌলবীর বায়ান। কি বলছে? হযরতে হোসেনকে যারা কারবালার প্রান্তরে শহীদ করেছিল তারা সব আলেম হাফেজ ছিল। আমি অবাক হয়ে গেলাম, তারা কোথায় মৌলবি পাস করে এলো? কষ্টের বিষয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার 53 বৎসর পরে কারবালার ঘটনা। কত বললাম? 53। বিষাদ সিন্ধু লেখা হয়েছে আরবের মাটিতে 500 বছর পরে, আর ভারতের মাটিতে 700 বছর পরে নবীজি চলে যাওয়া কারবালার ঘটনা 500 বছর পরে। ঘটনাটা সত্য থাকবে না মিথ্যা হবে? বলে দিই, বেঈমানরা ওই জন্য আপনার কোরআনকে গুলাবার জন্য কত কি করেছে শুনেলেন। স্কুলে আমরা পড়তে যাই না, যাই না? স্কুলে যাই। স্কুলের যতগুলো ইতিহাস আর ভূগোল আছে 98% কোরআন বিরোধী কথা লেখা আছে। আপনারা কি বলছেন বলুন? একটা প্রুফ দেবো, দেবো একটা প্রুফ। থ্রির ইতিহাসে, থ্রিতে পড়েছি না পড়ি না? আদিম যুগের ঘটনা পড়েননি? পড়েছেন। সেখানে কি লেখা আছে? বাঁদর থেকে মানুষ তৈরি হয়েছে, ঠিক কি না? আর আল্লাহ বললেন আমি আমার যতগুলো সৃষ্টি আছে আমি উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে ইতিহাসে কোরআন বিরোধী কথা লিখেছে না লেখেনি? ভূগোলে বৈজ্ঞানিকরা বললে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। আর আল্লাহ কোরআনে সূরা ইয়াসিনে বললেন কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে মানে রাস্তায় চলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বললে পৃথিবীটা দাঁড়িয়ে আছে, পৃথিবীটা ঘুরছে। আর আমার আল্লাহ বললেন যে আমি পৃথিবীকে খুঁটো পিটিয়েছি, খুঁটো। জানেন কোরআন আলাম নাজআলিল আরদ মিহাদা ওয়াল জিবালা উতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। এটা হচ্ছে কোরআন। ওই জন্য এই মতবিরোধ কিয়ামত পর্যন্ত থাকবে, মিটবে না। এটা না কি জায়েজ? এটা কি লিখেছে দেখুন তো, বিড়ি সিগারেট খাওয়া, এটা কি লিখেছে দেখুন, পড়ুন। নাক কলমা মানে আমি বুঝতে পারলাম না। নাক কলমা মানে আমি বুঝতে পারলাম না, কি বুঝলেন? বিড়ি সিগারেট খাওয়া মকরু না হারাম? এবার বলে দিই আপনাকে, আমাদের কাছে ফতোয়া লেন, হুজুর বিড়ি খাওয়া কি? আমি বললাম বাবা মকরু। হুজুর আপনি খান না কেন? কথাটা আপনাকে ভালো করে বুঝিয়ে দিই। আচ্ছা, আমি আপনাদের মসজিদের 1 মিনিটের লেগে ধরলেন ইমাম, আমি যদি সিগারেট খাই আমার পেছনে কমের লোক নামাজ পড়বে? কথা বলেন, পড়বে না। বলবে তাড়ি দে হুজুর সিগারেট খেয়েছে। আমি খেলে হারাম, আর তুমি খেলে মকরু কি করে হবে? আর বেশি কিছু বলবো না, তুমি নিজে ভেবে নাও। অনেকজনে শুনেলেন সকালবেলায় পায়খানা করে বিড়ি না খেলে হাগা হয় না। ঠিক বলছি না ভুল বলছি? পায়খানা করে বিড়ি খায়, পায়খানা ঘরে অনেকজন সিগারেট টানে। আচ্ছা, আপনি জিজ্ঞেস করুন আপনার ইমামকে হোক, আপনার ভালো জানা মতো মৌলবীকে, পায়খানা ঘরে কথা বলা, যে কোনো জিনিস খাওয়া নিষিদ্ধ, হাদিসে আছে নিষেধ, কথা বলতে পাবে না এবং সেখানে কোনো জিনিস খাওয়া যাবে না। তো আপনি বিড়ি খাবেন কি করে? তাই না? ও অভ্যাস করে ফেলেছে। এই পাড়ার মেয়েরা মাথায় সিঁদুর পরে, জন্মদিন পালন করে, এই সমাজের মায়েরা। দেখুন আমি বলি, যে সমস্ত মেয়েরা সিঁদুর লাগায় তাদের ওই অংশগুলো জাহান্নামের আগুনে যাবে, সম্পূর্ণ হারাম। সিঁদুর শুধু নয়, নেল পালিশ ব্যবহার করা হারাম। যে মেয়েরা নেল পালিশ পায়ের আঙ্গুলে নখে লাগাবে সেই মেয়েরা পবিত্র হবে না, নাপাক থাকবে, অপবিত্র। এবং সিন্দুর ইসলামের জন্য হারাম। আপনি যদি বলেন কি লাগাবো, আপনি রূপোর টিকলি লাগাতে পারেন। টিকলি বুঝেন? টিকলি চুলের সাথে লাগিয়ে দেওয়া হয়, এখানে কপালে ঝুলে, সোনার হোক রূপার হোক, ওটা লাগায়, ওটা ঝুলে, ওটা কিন্তু টাচ করে না। চামড়ায় যেটা সিন্দুর, এটা সম্পূর্ণ হারাম। জন্মদিন পালন করা আপনাদিকে বলে দিই, যদি জন্মদিন পালন করা যায় হতো সব থেকে প্রথমে ইমামরা আমরা মৌলবীরা করতাম না, করতাম না? কথা বলে আমরা আমাদের বেটা বেটির জন্মদিন পালন করি না, আপনারা কি করে করবেন? হ্যাঁ, তাই না? আচ্ছা আপনারা বলুন, কোরআনে আছে, মায়েরা শুনেলেন যারা জন্মদিন পালন করেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন, মাগযুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আমার মুসলমান ভাই, এই জায়গাগুলো থেকে আপনারা বাঁচুন। জন্মদিন, একজন আমাকে প্রশ্ন করেছিল যে ছেলের জন্মদিনে মনে করছি যে 2 রাকাত নামাজ পড়বো আর একটা রোজা রাখবো, এটাও চলবে না।
এটাও চলবে না। জন্মদিন হিসাব নিয়ে আপনি কি করতে পারেন? আমি এমনি রোজা রাখবো, আমি আমার ছেলের জন্য রোজা রাখবো, ছেলের জন্য একটা গরু কুরবানি করে গরিব এতিমকে খাওয়াবো, আমার ছেলের নামে সদকা করে এতিম মিসকিনকে খাওয়াবো, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু জন্মদিন উপলক্ষে রোজা রাখবো, জন্মদিন উপলক্ষে লোককে খানা খাওয়াবো, সেটা ইহুদি নাসারাদের কালচার, ইসলামের নয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালচার নয়। অনেক মোল্লারা তাবিজ দেয়, সেই ইমামের পেছনে সালাত আদায় করা যাবে কি? সেই ইমামকে জিজ্ঞেস করবে। কি বললেন? মরহুম মুহররম কারবালার উৎসবে তাজিয়া তৈরি করার জন্য রাস্তা অফ করে টাকা শুনেলেন। আমি বলে দিই, শুধু এটা নয়, কেউ যদি জলসার জন্য জোরপূর্বক চাঁদা নেয় অপরাধ। ইসলামে জোরপূর্বক চাঁদা জায়েজ নাই। গাড়ি আটকিয়ে ধর্ম পালন করতে ইসলাম বলেনি। আচ্ছা আপনারা বলুন, মসজিদ তৈরি করলে কি করে চাঁদা নিয়ে করেন তো নাকি? হ্যাঁ, কোথায় গাড়ি আটকিয়ে হাই রোডে চলবে? গাড়ি আটকিয়ে চলবে না। তুমি যদি আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, তোমার টাকা খরচ করে করো। বুঝতে পেরেছেন না পারেন? ইফতারি, গাঁয়ের লোক সবাই ইফতারি করবো, তাহলে চ গাড়ি আটকিয়ে চাঁদা তুলি গা দিয়ে ইফতারি করব, ওটাও তো একটা ধর্ম পালন। রোজাটা ধর্ম পালন নয়, আল্লাহর ইবাদত। শুনেলেন, মহরম তোমাকে গাড়ি আটকে, যদি জলসা করার পয়সা না থাকে জলসা করবেন না, কিন্তু গাড়ি আটকে চাঁদা তুলবেন না জোরপূর্বক। আপনার আর একটা অমুসলিমের পার্থক্য কি রইল? কথাটা বুঝতে পারেন? আপনারা বলুন, আমাদের ওয়াক করা জায়গা ছাড়া যে কোনো জায়গায় মসজিদ তৈরি করা যাবে? লোকের কথা বলে না, যাবে না। যার তার জায়গা দখল করে মসজিদ হবে না, নামাজও হবে না। যদি জোরপূর্বক কারোর জায়গা নিয়ে মসজিদ করেন, সেই মসজিদে নামাজ হবে না। খুশি করে দান করতে হবে, খুশি করে দিতে হবে, তবে নামাজ হবে। একদম কোন রকমের এইভাবে জোরপূর্বক চাঁদা নিয়ে করা যাবে না। এটা বুক চাবড়ানো হয় বলার দিন, এখানে দরগা পুজো হয়, আর দাও না, দরগা পুজো করা হয়, ঘোড়া সিন্নি দেওয়া হয় এখানে, খাও, খুব খাও, অসুবিধা নাই। মিতু বাড়িতে খাবারের ব্যবস্থা করা যাবে কি? শুনেলেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। যে বাড়িতে লোক মারা যাবে পড়োশীদের হক 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দেওয়া না, এটা হাদিস। কাদের? গ্রামের যারা প্রতিবেশী থাকবে। যদি মাইয়াত বাড়িতে খানা রান্না হয় সেই খানাটা খাওয়া জায়েজ নাই। 4 দিনে বা 40-এ করা যাবে? মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি কোনো খাবার খাওয়ানো হয় সেটা কি সবার জন্য খাওয়া হবে? শুনেলেন, একমাত্র যদি কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্য করে খানা খাওয়ায় এতিম আর মিসকিনরা খেতে পাবে। যদি গ্রামে না থাকে কোনো মাদ্রাসায় এতিম মিসকিন খুঁজে দিয়ে আসুন, ভালো। আর সব থেকে ভালো যদি বলেন আপনি সলিউশন দেন, আমি একটা সলিউশন দেবো, লিবেন? আর হ্যাঁ না না বলুন। হ্যাঁ যদি লেন তাহলে শুনেলেন, বাপের জন্য মিলাদে 40,000 খানায় খরচ করবেন, 20,000 কোন মাদ্রাসার বিল্ডিং এ দেন, 20,000 নিজের মসজিদে সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার বাবা নেকি পাবে, ও মিলাদ ফিলাদ করতে হবে না। 4 দিনে ইসলামে নাই, 40-এ ইসলামে নেই। আপনি দোয়া সব সময় করতে পারেন, বাপের জন্য দোয়া করা যায় না? যায় না। আপনি বাড়িতে আছেন, নামাজ পড়লেন, আসরের নামাজের পরে একটু মনে হলো মসজিদে সবাই চলে গেল, আপনি বললেন আল্লাহ আমার আব্বাকে জান্নাতি করে দাও, দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনি বাড়িতে করতে পারেন, ফজরে করতে পারেন, রমজানে করতে পারেন, কিন্তু 40 দিনই মেহফিল করতে হবে, এটা বেদাত। মানা না মানা আপনার ইচ্ছা, আমি আমার কথা বললাম, কি বুঝলেন? তারপরে হ্যাঁ কি আছে এখানে? মহরমে লাঠি খেলা কবার বলবো, কি বুঝলেন? এটা কি হুজুর, আমাদের গ্রামে বউয়ের বাচ্চা হলে হিজড়া এসে বাচ্চাদের নাচানোর আগে আসে এবং অনেক টাকা দাবি করে, টাকা না দিলে গালিগালাজ করে, বাচ্চাদের নাচানো এটা কি ইসলাম সম্মত? শুনেন বলে দিই, একদম ইসলাম সম্মত নয়। হিজড়াদের একটা ভারতবর্ষে আইন আছে যে বাপ মায়ের কাছ থেকে সে কোনো সম্পত্তি পাবে না, বঞ্চিত। অর্থাৎ সরকার তাদেরকে একটা অধিকার দিয়েছে যার তার কাছে ওরা চেয়ে খেতে পারে। তো আপনার বাড়িতে বাচ্চা হয়েছে, আপনি তাকে বলবেন নাচা ফাচা আমাদের ইসলামে নেই, আপনি এসছেন 500 টাকা 1000 টাকা রাখো, তুমি চলে যাও। যদি বলে 20,000 25,000 লাগবে, তো তাকে বলবেন হাওয়া খাও।
বুঝতে পেরেছেন না পারেন? অসহায় দিবেন একটা গরিবকে। আপনার যদি মনে হয় আপনি 5000 দিতে পারবেন, আপনি 5000 দেন, কিন্তু নাচিয়ে নয়, নেচে নয়, গেয়ে নয়, ছেলেকে তার কোলে দিয়ে নয় যে তার কোলে দিলে মঙ্গল হবে। অনেক মায়েরা মনে করে, একদম নাজায়েজ কথা, ইসলামিক কালচার এটা বলা যাবে না যে তার কোলে দিলে মঙ্গল হবে না। মঙ্গল অমঙ্গল কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। দিলেও মঙ্গল হতে পারে, না দিলেও মঙ্গল হতে পারে। এটা ভাবাটা একদম কঠিন গুনার কাজ। আপনি টাকা দিতে পারেন, তারা অসহায়, আপনি যে কোনো অসহায়কে টাকা দিতে পারেন। বাংলাদেশ সরকার বলছে পুলিশদেরকে দাড়ি রাখলে চাকরি থাকবে না, আপনি কি বলবেন? আমি কিছু বলবো না। বেঈমান বেঈমানি হয়, কি আছে কি বুঝলেন? বেঈমানে শুনেলেন, আপনারা মনে করছেন ভারতে অনেক ছেলে মিলিটারি চাকরি করে, পুলিশের চাকরি করে, করে না করে না? করে। এই দেশটা হচ্ছে আহলে হারাম। আমরা যে দেশে বাস করছি এটার নাম হচ্ছে হিন্দুস্তান, ঠিক কি না? আমাদের সরকার ইসলামী রাষ্ট্র মেনে চলে না, নিজের হিন্দুস্তানের রাষ্ট্র, কথা বলে হিন্দু রাষ্ট্র আমাদের দেশটা, আমরা সেই দেশে সংখ্যালঘু ভারতের, ঠিক কি না? আমাদের দেশের মুসলমানকে যদি বাধ্য করে যে তোমাকে মিলিটারি কিংবা পুলিশের চাকরি করলে দাড়ি রাখতে পাবে না, নামাজ পড়তে পাবে, তখন এই মুসলমান ভারতের মুসলমানের জন্য জায়েজ আছে। আর যেখানে মুসলিম রাষ্ট্র হবে সেখানে রাষ্ট্রপ্রধান যদি দাড়ি রাখতে না দেয়, নামাজ পড়তে না দেয়, কিয়ামতের দিনে তাকে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে, তার ঈমান চলে যাবে। ওই জন্যে সব সময় অনেকজন মনে করেন না আরবে এটা হয় আমাদের দেশে হয় না কেন। ওই জন্য আরব আমিরাত, মুসলিম রাষ্ট্র এবং হিন্দু রাষ্ট্র দুটোর মধ্যে পার্থক্য আছে। আমরা হিন্দুস্তানে বাস করছি, তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেগুলো একদম খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোর দ্বারা ঈমান চলে যাবে, সেইগুলো থেকে আমাদের মৃত্যু এলেও সরব না। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, দাড়িটা কেটে দিলে বাধ্যতামূলক সরকার যদি কাটা করায় কেউ বেঈমান হয়ে যাবে না। বুঝতে পেরেছেন না পারেননি? কথাটা বুঝতে পারেননি? তা বলে কাল থেকে এটা মনে করো হুজুর বলে গেছে দাড়ি কাটা চলবে, সালা কেটে দাও না, আমি ফেরে পড়বো। আমি কি বলছি ভালো করে বুঝবেন। সরকার যদি বাধ্য করে, সরকার যদি, যেমন 3 বছর 4 বছর আগেকার খবর, একটা ছেলেকে মানে পুলিশ অফিসার উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকার দাড়ি কাটতে বাধ্য করেছিল, ছেলেটা দাড়ি চেঁচে দিয়েছে, তারপরে ডিউটি জয়েন করেছে, তাকে সাসপেন্ড করা হয়েছিল। তো তার জন্য ওটা জায়েজ আছে।
কেন? সরকার সে আল্লাহর কাছে, আমরা হিন্দুস্তানে বাস করছি, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন। আজকে ওই জন্য আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনি কোনো কাজ করলে আলেমের শরণাপন্ন হবেন, আপনার ভালো জানা মতো আলেমের কাছে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাকে আপনার পছন্দ মতো একটা মৌলবীর সঙ্গে যোগাযোগ করবেন, আমি এই কাজটা করছি, এটা ইসলাম সম্মত না ইসলামের বাইরে, আপনি চিন্তা ভাবনা করবেন, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, মুলাকাত করবেন। আমি আমার ছেলের বিয়ে দিচ্ছি, সুন্নত মোতাবিক কিভাবে হবে একটু বলে দেন। আমার মেয়ের বিয়ে দিচ্ছি, সুন্নত মোতাবিক কিভাবে হবে একটু বলে দেন। আপনি যোগাযোগ করবেন। লাস্ট কথা আপনাদেরকে বলে দিই, দুটো কথা। এক নম্বর হচ্ছে, আমরা যে ভারতবর্ষে বাস করছি, হিন্দুস্তানের মাটিতে, এখন বেঈমান কাফের আপনার চারিদিকে জাল বিছাচ্ছে, আপনি জালকে বাঁচান। যেমন আপনাদিকে বলে দিই, এখন প্রত্যেকটা মা বাবা তারা চিন্তায় পড়ে গেছে, তারা চিন্তায় পড়ে গেছে। কিসের চিন্তা জানেন? যে আমার ছেলেকে কলেজে পড়াবো, ইউনিভার্সিটিতে পড়াবো। আপনারা দেখতে পেয়েছেন, পানিটা দেন তো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং হয়ে একটা ছেলে মারা গেছে, মারা গেছে না যায়নি? অনেকের ছেলে পড়ে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই ছেলেটা মারা গেছে। আমাদের মতো মৌলবীদিকে অনেকজনা মাদ্রাসা ছাপ বলে, মাদ্রাসা ছাপ। আমি ইউটিউবে দেখছিলাম মোবাইলে, নাজিয়া ইলাহি খান না কি নাম আছে একটা মেয়ের, কি বুঝলেন, হিন্দি ভাষী মেয়ে, ভাঙা ভাঙা বাংলা বলে। ও আমি দেখলাম মনে হয় মোদিজিরই কোনো পালা হুয়া কুত্তি হবে। তো দেখছি কি বলছে জানেন, বলে আরে हम मुसलमान हैं, ये इस्लाम के बारे में हम जानते हैं, ये लोग 12-12 साल के बच्ची को निकाह करते हैं और उससे बलात्कार करते हैं। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা দেখেছেন পার্লামেন্টে আমাদের মোদিজি দুঃখের সঙ্গে বলেছেন যে हमारे देश के मुसलमान बेटियों के साथ बड़ा অত্যাচার होता है। দেশের প্রধানমন্ত্রী বলেছেন। আমি খুব দুঃখ কোথায় আমরা মৌলবীরা পেয়েছি জানেন, যারা মাদ্রাসা ছাপ বলছেন শুনেলেন, একটা শিক্ষিত পার্লামেন্টে অতগুলো মেম্বার আছে, এমপি, বিরোধী পক্ষ বিপক্ষ আছে, কেউ একবারও প্রশ্ন করলো না, স্যার देश के प्रधानमंत्री जी हैं आप कह रहे हैं कि मुसलमान अपने बीवी को तलाक दे के उस पर अत्याचार करते हैं, मुसलमान चार चार शादियां करते हैं और अपने बीवी पर अत्याचार करते हैं, तो मोदी जी आपका बीवी कहां पर है?
কথাটা বুঝতে পারেন? আপনারা জানেন মোদিজির বউ আছে না নাই? কথা বলেন, কে বললে নাই? বউ আছে, বউকে ঘরে লাই নাই। ও হো হো হো, নিজের বউয়ের ঠিক নাই, আমাকে বলছে হুজুর আপনার বউ কোথায়? কষ্টটা ওই জায়গাতে। আরে आप हमारे देश के प्राइम मिनिस्टर है, आपको हम सम्मान करते हैं, रिस्पेक्ट करते हैं, लेकिन हम तो विदेश में जाएंगे तो हम कहेंगे कि हमारे देश का पहला लेडी, কি বলেন, আমেরিকা থেকে এসছে জো বাইডেন, G20 meeting চলছে, এসে যখন নেমেছে দেখাচ্ছে, মিডিয়ারাই দেখাচ্ছে আমেরিকা কা ফার্স্ট লেডি। ফার্স্ট লেডি মানে কি জানে? আমেরিকার প্রেসিডেন্টের বউ। আমরা যদি বিদেশে যাই, আরবের লোক যদি জিজ্ঞেস করে ভারতে মোদিজির স্ত্রীর নাম কি, আমি তো খুঁজেই পাবো না, বউটাও তো চিনি না কোনোদিন। আচ্ছা আপনারা এখানে আছেন, চারটা বউ কার কার আছে হাত তুলেন তো। একটা নেই ঝামেলা শেষ নাই, আর চারটা, ঠিক কি না? এই দেখবেন আমার দাদুরা বলতে হবে, তোরা জানিস না দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। বিয়ের পরেই যখন বউ বলবে না একটা স্বর্ণ আনবে তো, একটা শাড়ি আনবে তো, তখনই মনে মনে করবেন দাস বিয়েটা কি করতে করলুম রে। একটা বউলি ঝামেলা শেষ নাই, আর চারটা বউ। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলেছেন মুসলমান চার চার बीबियां रखते हैं, हमें बहुत दुख हुआ कि आप स्टडी नहीं किया, अच्छा से कुरान को स्टडी कर लीजिए, हदीस को पढ़ लीजिए, अगर नहीं मालूम तो हमारे जैसे मौलवियों से एक मर्तबा बैठ जाइए, हम आपको बता देंगे कि चार बीबियां रखना हमारे लिए जरूरी नहीं है। क्यों बताया गया? মুসলমান যদি কেউ দুটো বিয়ে করে তা বলে এরা দুটো করে বউ রেখেছে। আর আমি আপনাকে বলে দেবো, কলকাতায় চলুন, এই ফিল্মের আর্টিস্টরা একটা বউ আছে বিয়ে করা, আর আনলিগেল আছে হাজারটা, রোজ রাতে একটা করে পাল্টায়। রিলেশনশিপ এগুলোকে বলে, কি বলে? রিলেশনশিপ। ও আমাদের দেশে কত সুন্দর কথা জানেন, বড় লোকরা জিনা করলে বলে রিলেশনশিপ, দামি লোকরা জিনা করলে বলে রিলেশনশিপ, আর গরিব মানুষ যদি রিলেশনশিপে থাকে কারুর সঙ্গে তো বলবে ধর্ষণ করেছে। ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, বড় লোক হলে রিলেশনশিপ হয়ে যায়, ও কোনো অসুবিধা নাই, আর গরিব হলে ধর্ষণ হয়ে যায়। ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে ধর্ষণ কেসে, আর 100টা সঞ্জয় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার নারীকে ধর্ষণ করেছে।
বলাৎকারী বাবা বসে আছে জেলের কুঠরিতে, বাবা রাম রহিম কয়েকশো মেয়েকে বলাৎকার করেছে, কয়েকশো মেয়েকে বলাৎকারী বাবা আসারাম বাপু জেলের কুঠরিতে বসে আছে। রাজা রামপাল কয়েকশো মেয়েকে ধর্ষণ করেছে। আর আমি চ্যালেঞ্জ দিলাম, হিন্দুস্তানের পুরো ভারতের একটা মসজিদের ইমামকে দেখিয়ে দাও যে 100টা মেয়েকে ধর্ষণ করে জেলের কুঠরিতে বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই আলেম দিকে সম্মান করুন, ইমাম দিকে সম্মান করুন, যারা আপনাদের মাথার তাজ। আমাদের কাছে আখলাক পাবেন, চরিত্রহীনতা পাবেন না। শুনে নাও, আমাদের কাছে আখলাক পাবে, আমাদের কাছে চরিত্র পাবে, আমাদের কাছে জিনা পাবে না। যদি বলেন কোরআন কি দিয়েছে, কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যেও না। আপনাকে কলকাতায় দেখিয়ে দেবো, বহরমপুরে দেখাবো, কৃষ্ণনগরে দেখিয়ে দেবো, আপনার নদিয়া ডিস্ট্রিক্টে, আমার বর্ধমান টাউনে দেখাবো। বৃদ্ধ আর বৃদ্ধাশ্রম গুলোয় কোনো চাষির মা নেই, কোনো মাঠে খাটার মা নেই, কোনো কাজ করা রাজমিস্ত্রির মা নেই। সেখানে যাদের মা বাবা গুলো আছে, শুনেলেন ডাক্তারের, প্রফেসরের, ইঞ্জিনিয়ারের, আপনার আইপিএস এর, এদের মারা, উকিলের মারা বসে আছে কোথায়? বৃদ্ধ আর বৃদ্ধাশ্রমে। তারা নিজেদের মা বাবাকে দিয়ে এসছে। আপনারা এদিকে শিক্ষিত বলেন, আর কোরআন এদিকে বলছে বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আমি বলিনি, আমার কাছে আমার মাদ্রাসায় পেপার রাখা আছে, আজ থেকে 5 বছর আগেকার পেপার। বিকেল বেলায় ধর্মতলায় বাস স্ট্যান্ডে এক গাছের নিচে একজন স্কুলের হেডমাস্টার নিজের মাকে বস করিয়ে বুড়ি মাকে ফেলে দিয়ে চলে গেছে। রাতের বেলায় একটা ছেলে ভিক্ষা করে খায় কলকাতায় ধর্মতলা বাস স্ট্যান্ডে, কাকা 1 টাকা দেন না, কাকা 5 টাকা দেন না। রাতের বেলায় 4টা রুটি আর সবজি কিনে নিয়ে এসে দেখছে সে যে জায়গায় শোয় ওখানে একজন বুড়ি মা বসে আছে। বললে জায়গাটা আমার। বললে বাবা আমার ছেলে স্কুলের হেডমাস্টার, বাবা আমাকে ফেলে দিয়ে চলে গেছে, এই রাতটা আমাকে থাকতে দাও বাবা। ছেলেটার মধ্যে দয়া, অশিক্ষিত, স্কুলের মুখ দেখেনি, মানুষ হয়েছে ওই বাস স্ট্যান্ডে, জন্মানোর পর থেকে ভালো করে খেতে পাইনি। সেই ছেলেটা সেই বুড়ি মাকে ছিঁড়ে ছিঁড়ে দুটো রুটি খাইয়েছে আর নিজের কম্বলটা ঢাকা দিয়ে বলেছে মা আপনি এখানে শুয়ে থাকুন। আর ছেলেটা ফাঁকায় শুয়ে থেকেছে। এই ছেলেটাকে মানুষ মনে করি, আর ওই হেডমাস্টারটা জানোয়ারের থেকেও খারাপ। আপনারা কি বলছেন? শিক্ষা হলে আমার নবীজি শুধু শিক্ষা দেননি, আল্লাহর কসম নবীজি শিক্ষার সঙ্গে সঙ্গে আদর্শ দিয়ে গেছে, কোরআন শিক্ষা দিয়েছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।